এটা লালবাগ কেল্লার মোড়, কেল্লার মোড় থেকে বেরোচ্ছে। এখানে সবচেয়ে বেশি ছিল আওয়ামী লীগের সবচেয়ে বেশি সমর্থক ছিল দুই দলই। আজকে এখানে জনস্রোত। এটা লালবাগের কেল্লার মোড় থেকে, লালবাগ কেল্লার পেছন সাইড, ওই লালবাগ কেল্লা, ওটা সাধারণ একটা এলাকা থেকে এরকম লোক বেরোচ্ছে। সবাই যাচ্ছে কোথায় বোঝা যাচ্ছে না, হয়তো শাহবাগ বা গণভবন, তবে শাহবাগই সবার আকর্ষণ। লোকে লোকারণ্য। আপনাদের সে ভাই যারা কেমন দেখতেছো?
অনেক ভালো।
ওই কি লাগাই দিল নাকি?
লাগাইছে। না, ঠিক করে লাগাইছে।
সমস্যা নেই।
ওই আরেক দল আইতাছে।
লালবাগের একটা সাইট,
লালবাগ কেল্লার পিছনে কেল্লার মোড়।
লোকে লোকারণ্য।
মায়ের কই না বারে বারে কল খেলি। এই পুরো তো নেট আছে ওয়াই ভাই হোয়াট, মানে এই পুরো তো ফুল টাওয়ার নেট। এই যে আমাদের অফিসের এখানে লোকে লোকারণ্য হয়ে আছে, পিঁপড়ার মতন চিলচিল করে লোকে।
লালবাগ কেল্লার মোড় থেকে এটা কেল্লার মোড়ের একটা জায়গা। আপনারা জানেন যে বাংলাদেশে না, সারা ঢাকা শহরের মধ্যে সবচেয়ে বড় গণমিছিল যদি কোনো রাজনৈতিক দলের হয়ে থাকে তাহলে আমাদের এই কেল্লার মোড় থেকে যায়। কেল্লার মোড়, শহীদনগর, আজিমপুর, কামরাঙ্গীর চর, তারপর ইসলামবাগ, এখানে যে ঘনবসতিপূর্ণ এরিয়া এবং এখানকার লোকদেরকে হায়ার করে নিয়ে যায় প্রত্যেকটা দলেরা, এটা সবসময় হয়ে থাকে। এবং আমি ছোটবেলা থেকে দেখছি, 96 থেকে আজ পর্যন্ত যত ধরনের মিছিল হয়েছে সব এখান থেকে সবচেয়ে বেশি। আজকে এখান থেকেই শত শত লোক, মানে হাজার হাজার বলবো যে লোক, আসলে খণ্ড মিছিল, মানে এখানে কোনো একসাথে না, আপনার 10 জন 20 জন 50 জন আলাদা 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 করে প্রত্যেকজনের সাথে যে 20 জন 30 জন করে থাকে একজনের গ্রুপে, এটা বোঝা যাচ্ছে যে আলাদা আলাদা সবাই শাহবাগ, এক এক গ্রুপের স্লোগান এক এক রকম, তবে সবারই ওই একই দিকেই যে প্রধানমন্ত্রী চলে গিয়েছে, শেখ হাসিনা চলে গিয়েছে, এবং আপনার মনে হচ্ছে দেশ আরেকবার স্বাধীন হয়েছে 2024 সালে এতগুলি রক্তের বিনিময়ে।
এক এক গ্রুপের স্লোগান আর আলাদা, স্লোগান আলাদা।
আসলে আমরা তো 71 দেখিনি, আমরা দেখিনি হচ্ছে আপনার 52, আমরা 71 দেখিনি, তবে 2024-এ যে আমাদের রক্ত ঝরেছে তার একটা প্রতিফলন যে বাংলাদেশে এইরকমভাবে দেখা যাচ্ছে যে সবাই আসলে বাঙালি প্রাণের দাম সবচেয়ে বেশি, আমাদের সম্পদের মূল্যের চেয়ে আমাদের প্রাণের মূল্য সবচেয়ে বেশি। এটাই আসলে বহির্প্রকাশ ঘটেছে সারা বাংলাদেশে। আমি মোবাইল দিয়ে করছি, যদিও এখানে রেজলিউশনের কথা বলতে পারবো না, তবে চেষ্টা করছি যতটুকুই একটা এলাকা থেকে দেখানো, কারণ সবাই এখানে লাইভ দেখানোর চেষ্টা করে মেইনলি আপনার শাহবাগের দিকে, কিন্তু এটা হচ্ছে আমাদের লালবাগের। দেখেন ছাত্রছাত্রীরা, এই যে ছাত্রছাত্রীরা যাচ্ছে,
ছাত্রছাত্রীরা, অভিভাবক,
ছাত্রছাত্রী, হ্যাঁ অভিভাবকরা আছে। আসলে এখানে গণসাধারণ মানুষ, গণসাধারণ যে বলে, আসলে গণ বলতে অনেক লোক বোঝায়, যে অনেক মানুষের যে একটা জনস্রোত, সেই জনস্রোত সব মিলিত হচ্ছে গিয়ে শাহবাগ। আমাদের এখান থেকে সবচেয়ে শাহবাগ কাছাকাছি, সবাই বেরোয় যাচ্ছে। মানে এই যে আওয়ামী লীগ বিএনপি বোঝে না হয়তো কোনো কিছু, কিন্তু সেও যাচ্ছে খালি পায়ে। দেখেন হয়তো সে কাজের লোক, কাজ করে, কাজ করে খায়। দেখেন তার মধ্যে উল্লাস, যে মনে হচ্ছে যে আসলে অনেক বড় বোঝা একটা কমে গিয়েছে বাংলাদেশের মাথার থেকে, মানে কেমন যেন একটা উল্লাস। দেখুন এখানে দেখা যাচ্ছে
ওরে ভাই, ওই সাইডে দেখো, ওই সাইডে দেখো।
মানে উল্লাসে ফেটে পড়ছে সবাই। তবে এখানে মাদ্রাসার লোক, একটা বিষয় হলো জামাত ইসলামীকে নিবন্ধন বাতিল করার মধ্যে দিয়েও কিন্তু একটা আগুনে ঘি ঢালার মতো হয়েছে, কারণ সেখানকার এই জনস্রোতের সাথে মিশে গেছে বিএনপি, জামাত, সাধারণ জনতা সব একত্রিত হয়ে গেছে। আসলে এটা একটা বড় ধরনের কি বলবেন যে আপনার উল্লাস। 15 বছর ধরে তো আসলে ভোটের অধিকার হারাই ফেলছে মানুষ, ভোটের অধিকার চায়, কারণ আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব, সেটাই তো দিতে পারছে না। অনেকের সাক্ষাৎকার আমি দেখেছি, অনেকের সাথে কথা বলেছি, একজন আক্ষেপ করে বলছে আমি তো ভাই আমি ভোটই দিতে পারছি না, 15 বছর ধরে তো আমি ভোটই দিতে পারি না। তাহলে এই আক্ষেপটা তো মানুষের থেকে যায়।
পলাইছে পলাইছে রে পলাইছে।
সব দলের অংশগ্রহণ, এই সুযোগে সব দল বেড়ে গেছে। জাতীয় পার্টি বলেন, আমি খেলাফত আন্দোলনের ঠিক উল্টা পাশে, এটা খেলাফত আন্দোলন, বাংলাদেশ খেলাফত, এটা একটা রাজনৈতিক দল আমাদের এলাকায়। তবে এরা সবাই ছেলে মেয়ে যুবা বৃদ্ধ সবাই বাচ্চা। আসলে বাংলাদেশে এই যে একটা মোবাইল হাতে, আপনার মোবাইলের যুগ তো আসলে বাংলাদেশকে যেমন আমরা টেকনোলজির চলে গিয়েছি, আসলে এখানে আওয়ামী লীগ যারা করে তারাও এখন ভুয়া বলতেছে, মানে এরাও সহযোগী, আমি জানি এরা আওয়ামী লীগের লোক, কিন্তু এরাও চলে গেছে। আসলে দল পাল্টাতে সময় লাগে না। হ্যাঁ,
চোখ পল্টিবাজ
চোখ পল্টি বাজ, যেমন মেয়ে বলতেছে চোখ পল্টি বাজ। আচ্ছা যারা বলো তো কেমন দেখতেছো তুমি?
দেখছি, মানে যত দলের লোক আছে সকলেই এখানে মানে একত্রিত হয়ে বিজয় উল্লাস করছে। ছোট থেকে বড়, শিক্ষার্থী থেকে তাদের অভিভাবক পর্যন্ত সকলেই আছে, ছেলে মেয়ে বৃদ্ধ জোয়ান সকলেই এই মিছিলে নেমেছে। আওয়ামী লীগের লোকও এখন চোখ পল্টি নিচ্ছে, যার কাছে যে যত যত পতাকা আছে সকলেই বের হয়ে গেছে।
ছাত্রী ছাত্রী
ছাত্রলীগ টাত্রলীগ সকলেই বেরিয়ে গেছে।
দেশ নাকি স্বাধীন হয়েছে, মানে কি যে একটা অবস্থা। হ্যাঁ, মানে একটা একটা বিদ্রোহ, মানে সাধারণ জনগণ, আসলে সাধারণ জনগণ বলতে যারা দেখেন 15 বছর, যে বাচ্চারা অনেক বয়সে 15 বছর হয়নি, 15 বছর হয়নি এদেরকে, মানে মানে এখন 15 বছর 20 বছর যারা, তারা 5 বছরের সময় তারা রাজনীতি বোঝে না, বাট আসার পরেই দেখছে আপনার হাসিনাকে, হাসিনা সরকারকে দেখেছে। তো হাসিনা সরকারকে যখন দেখেছে এরা আসলে ওইভাবে বোঝে, কিন্তু এটাতে নিষ্পেষিত, কথা বলতে পারে না, কথা বলার সুযোগ থাকে না। তো এই জিনিসগুলি হয়ে আসলে মানুষের যে দুর্ভোগ বলেন, মানুষ কথা বলার অধিকার, কেউ কোনো পোস্ট দিতে পারে না, ফেসবুকে পোস্ট দিতে পারে না, ফেসবুক এখনো বন্ধ, ইউটিউব চালু করে রেখেছে, ফেসবুক ইন্টারনেট বন্ধ করে দিয়েছিল, পরে আবার চালু করে দিয়েছে। তো কথা বলার অধিকার যদি দেওয়া হতো তাহলে বাঙালির কথা আসলে সবচেয়ে বেশি। আমরা কথা বলা জাতি, আমরা কথা বলতে পছন্দ করি এবং কথা বলি। আমি এখানে প্রায় 14 মিনিট হয়ে গিয়েছে আমি এখানে দাঁড়ায় আছি, ভিডিও করতেছি, আর এর আগে তো লোক গিয়েছেই। তো 14 মিনিটের অবস্থা যে এখন আসলে সেনাপ্রধানের ভাষণ এবং সবাই যখন জানতে পেরেছে প্রধানমন্ত্রী দেশ ছেড়েছে, তখন আসলে এটার ওই ব্যক্তিটা বিশালতা পেয়ে গেছে, মানে সবাই নির্ভয়ে ঘর থেকে বেরিয়ে চলে আসছে। মানে একটা মানুষের যে ভয় থাকে, সেই ভয়টাকে মানুষ যখন কাটায় ওঠে তখন আসলে তার বহির্প্রকাশ, তার মনের অভিব্যক্তি প্রকাশ করে। এবং সেই প্রকাশের মধ্যে একটা বিষয় হচ্ছে সবাই আসলে মত প্রকাশের অধিকার চায়, এবং এই অধিকার যদি বাংলাদেশে ফেরত পাওয়া হয় তাহলে আমার মনে হয় বাংলাদেশকে আটকায় রাখার মতো সারা বিশ্বের মধ্যে কেউ নাই। আচ্ছা আচ্ছা, কেউ নাই, কেউ নাই, কেউ নাই, কেউ নাই,
কেউ নাই, কেউ নাই, কেউ নাই, কেউ নাই, কেউ নাই।
এটা আসলে একটা ছাত্রলীগের অফিস ছিল, তো এখানে ছাত্রলীগের অফিসের মধ্যে আমরা ছাত্রলীগের অফিসের কাছাকাছি ছিলাম আসলে ওখানে দেখার জন্য।
ওইখানে ছাত্রলীগের অফিস
কেউ নাই, কিন্তু অফিস ভাঙচুরের ব্যাপার, অফিসের ভাঙচুরের ব্যাপার, এই যে অফিস ভাঙচুরের একটা ব্যাপার ছিল।
ছিল।
এখানে একটা বিজয়ের মিছিল মতো ছাত্রলীগের অফিস।
মানে ছাত্রলীগের অফিসে ভেঙে চুরমার হচ্ছে। আর এখানে সাধারণ জনতা, এখানে একটা মাত্র ওয়ার্ডের একটা ছাত্রলীগের ওয়ার্ডের একটা অফিস, ক্যামেরা, রাউটার, প্রধানমন্ত্রীর ছবি, ছাত্রলীগের ছবি, বেশ। এবং এখানকার জনতার যে উল্লাস দেখেন, চেয়ার, চেয়ার, তাপসের ছবি, আইসম্যানের ছেলের ছবি। এটা হলো লালবাগের কেল্লার মোড়, কেল্লার মোড়ে 24 নম্বর ওয়ার্ডের একটা ছবি ছিল, একটা বিষয় ছিল।